আচ্ছা বলুন তো, সপ্তাহের শেষের দিনগুলোতে কারা কারা আমার মতো সমস্যায় পড়েন? ফ্রিজে থাকা বেশ কিছু সবজির এটা খণ্ড ওটা খণ্ড সেটা খণ্ড পড়ে থাকে, আর সেগুলো নিয়ে কি করবে খুঁজে পান না। আমার তো ওইরকমই এক অবস্থা হয়েছে। কয়েকটা ভেন্ডি পড়ে আছে, সেই ভেন্ডিগুলোকে নিয়ে যে আমি কি করব খুঁজে পাচ্ছি না। অর্ধেকটা বেগুন, সে তো বা সবার কাছে যে বলছে আমায় একটু উদ্ধার করে দাও। একটা মাত্র পুঁই শাকের ডগ, সেও ঘাড় নুইয়ে ভাবতে থাকছে আমার যে কি হাল হবে। কয়েকটা কুঁদরি, সেও লাল হয়ে পেকে বসে আছে। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছিলাম, কয়েকটা গুণবতী কচুও ছিল পড়ে। গুণবতী কেন বললাম, তখন রান্না বান্না সেরকম কিছু জানি না, তো কচু কাটতে কাটতে দেখছি হাতগুলো খুব চুলকাচ্ছে। আমি ভাবলাম ভালো করে ধুয়ে নিয়ে রান্না করলে বোধহয় তরকারি খাওয়ার সময় আর চুলকাবে না। ও বাবা, খাওয়ার পরে দেখছি ঠোঁট, জিভ, গলা সব চুলকাতে শুরু করে দিয়েছে। তাই কচুটাকে কেটে 15 মিনিট নুন জলে ভিজিয়ে রাখলাম। বাবা জীবন কচু, তুমি আমার কি কি চুলকাবে, আমি তোমাকে চুলকানির ওষুধ দিয়ে দিলাম। যাক, অনেক কথা হলো, এবার রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমেই সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে রাখলাম। তারপর কড়াই তেল দিয়ে কিছুটা বড়ি ভেজে তুলে রাখলাম। এবার একটু কড়াই তেল দিয়ে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা তুলে দিয়ে সেটা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো তুলে নুন হলুদ দিয়ে দিলাম। দেখুন এবারে কিন্তু বেশ কালারফুল লাগছে, এতক্ষণ সাদা ফ্যাট ফ্যাট করছিল। তারপর গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে সবজিগুলো হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি আর আদা, আমি এখানে আদাটাকে বেটে দিয়েছি, আদা কুড়ে দিয়েছি, আদা আর রসুনটাকে আমি কুড়ে দিয়েছি। আপনারা ছেঁচে বেটে যেভাবে খুশি দিবেন, কোনো সমস্যা নেই, দিলেই হলো। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষাতে থাকলাম। কষতে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। যখন 5 মিনিট ঠিক ভালো করে কষানো হয়ে যাবে, তারপর খুলে জিরে আদা জিরে দিব আর একটু ধনে গুঁড়ো দেবো। তারপর সেই সমস্ত কিছু দিয়ে লঙ্কা গুঁড়ো একটুখানি দেবো, দিয়ে জাস্ট 2 মিনিট এখানে আমি কষিয়ে নেবো। আর একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলো তুলেছি, শাকটা তুলিনি। কেন শাকটা তুললে যে শাক থেকে জল বেরোবে আর সবজিগুলোকে যেভাবে স্নান করিয়ে দিবে আর ভাজতে পারবো না, তাই আমি শেষে একদম শেষেই পুঁই শাকটা তুললাম। পুঁই শাকটা তোলার পরে পুঁই শাকের রসেই 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তারপর আমি কি করলাম, খানিকটা জল দিলাম, পরিমাণ মতো জল দিবেন, যার যেরকম সবজিটা সেদ্ধ হবে মতো। জলটা দিয়ে বড়ি ভাজাগুলো তুলে দিলাম। আর হ্যাঁ, এখানে একটু চিনি দিবেন, কারণ ঘন্টের রান্না চিনি ছাড়া অসম্পূর্ণ। কারণ এতগুলো সবজি থাকবে, তাদের সব স্বাদ নানা সবজির নানা রকম, তো তাদের সমস্ত কিছুর মিলমিশ করাবার জন্যে চিনির বাবু একটু দরকার আছে। যাক, সব কিছু দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিলাম। তারপরে শুকনো শুকনো যখন হয়ে গেল তখন নামালাম। অনেক পরিশ্রমের পর এই ঘন্টবাবুর আমি কাজটি উদ্ধার করতে পারলাম। খুবই ভালো হয়েছিল পাঁচ মিশালি সবজির মিলমিশটি।